কোরবানির ঈদ তো শেষ হয়ে গেল, কয়েকদিন তো ভরপুর মাংস খাওয়া দাওয়াও হয়েছে। এখন আসলে ঢাকাতেও চলে আসছি। ফাঁকা ঢাকায় আসলে গাড়ি চালাইতে খুব মজাই লাগে। তো এই ভরদুপুর বেলা আসলে বৃষ্টির মধ্যে বের হইছি, চিন্তা করতেছি আসলে ক্ষুধাও লাগছে প্রচুর, তো কিছু খাওয়ার আশায় আসলে খুঁজতে খুঁজতে চলে আসছি এখন বর্তমানে কেরানীগঞ্জ। দেখি এদিকে কোনো পুরান খাবার কিন্তু সেটা নতুন করে আসলে পাওয়া যায় কিনা। চলুন।
খিচুড়ি, ওয়েট, khuder khichuri. আপনারা কি কখনো এটার নাম শুনছেন? ধান ভাঙার পরে, চাল ঝাড়ার পরে যেটা বের হয় সেটাকে বলা হয় হচ্ছিল খুদ। গ্রাম বাংলার প্রচুর ঐতিহ্যবাহী একটা খাবার হচ্ছে khuder khichuri. ছোটবেলায় আমরা প্রচুর পরিমাণে খেয়েছি এই খাবারটা। এই খাবারটা সচরাচর Dhaka শহরে পাওয়া যায় না। এই খাবার পেতে গেলে ঢাকার বাইরে আসতে হবে। তো আজকে আমি আসছি কেরানীগঞ্জের রোহিতপুর গ্রামে একটা রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে ইনসার আলী খুদের ভাকা, যেখানে khuder khichuri পাওয়া যায় এবং এর সাথে তারা বিভিন্ন রকমের ভর্তা এবং মাংস পরিবেশন করে। তো আজকে আমি খুদের খিচুড়ির সাথে বিভিন্ন রকমের ভর্তা দিয়ে এই খিচুড়িটা টেস্ট করে দেখব। পুরোনো দিনের যে ঐতিহ্যবাহী একটা খাবার সেটা আবার একটু টেস্ট করা যাক, চলুন। তো আমি এক প্লেট khuder khichuri অর্ডার করেছি, তো চলে আসছে আমার খিচুড়ি। এটাই হচ্ছে সেই khuder khichuri এবং এটাই হলো সেই খুদের চাল। আপনারা যদি দেখেন, আমি আগেই বললাম যে ধান ভাঙার পরে ছোট ছোট যে চালগুলো ভেঙে যায় সেই চালগুলোকে পরে ঝাড়ার পরে আলাদা করা হয় এবং এইগুলাকে বলা হয় হচ্ছিল খুদ। তো সেই খুদ দিয়ে এই খিচুড়িগুলো রান্না করে এবং এখানে আমাদেরকে যেটা দিছে, এখানে আছে ধনেপাতা ভর্তা, শুটকি ভর্তা, এখানে মরিচের একটা ভর্তা আছে এবং এটা নাকি খুবই ঝাল, এরপরে বাদাম ভর্তা আছে এবং এরপরে কালো জিরা ভর্তা আছে এবং লাস্টলি আলু ভর্তা আছে, সাথে একটা সালাদ হিসেবে শসাও দিছে এবং ডিম ভাজা তো এটার সাথে কম্পালসারি তো আছেই। তো এবার খেয়ে দেখা যাক কিরকম। আলু ভর্তাটা দিয়ে একটু শুরু করি। একটা পোলাওয়ের মতো একটা স্মেল আছে খুদের ভেতরে। গ্রামের যে খুদের চালগুলো বের হয় সেগুলো মূলত আসলে মোটা চাল, মোটা ধান থেকে যেগুলো আসে সেগুলো, ওগুলা মজা আরও বেশি হয়। এটাও মজা আছে, এটার মধ্যে মানে পোলাওয়ের চালের একটা স্মেল আছে।
আমার পেছনে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন এখানে কিন্তু বিশাল বড় একটা মাঠ। আসলে এরকম একটা গ্রামীণ পরিবেশের মধ্যে এরকম পুরনো একটা খাবার খুদের চালের খিচুড়িটা খাইতে আসলে অন্যরকম একটা মজা। আমরা তো Dhaka শহরে আসলে এইরকম পরিবেশে, ঢাকাতে এরকম পরিবেশই আসলে নেই, এবং এইরকম একটা খাবার আসলে এইরকম পরিবেশের মধ্যে খাওয়ার কিন্তু আলাদা একটা মজা আছে। কালোজিরা ভর্তাটা অনেকদিন পরে খাচ্ছি। বাসায় কালোজিরা ভর্তা অনেক কিছু দিয়ে বাটার পরে তারপরে খাই, ওটা অনেক বেশি মজা লাগে। এখানে যদিও অত বাটা তেমন কোনো কিছু নাই, বাট তাও স্টিল মজা আছে। এখানে নাকি তাদের এই শুকনা মরিচের ভর্তাটা নাকি প্রচুর ঝাল, এটা একটু টেস্ট করে দেখি। কালোজিরা ভর্তাটা ভালোই লাগছে, এবার একটু ঝাল ভর্তাটা টেস্ট করি। ঝাল আছে, পুরাটাই শুকনা মরিচ দেয়া, মানে এর ভেতরে শুকনা মরিচ ছাড়া আসলে কোনো কিছুই নেই। পুরা লাল হয়ে গেছে একদম খিচুড়ির সাথে মাখানোর পরে।
মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন চরমে। ইসরায়েলের একের পর এক আগ্রাসী হামলার পর অবশেষে ইরান তার দীর্ঘ প্রতীক্ষিত প্রতিশোধমূলক অভিযান শুরু করেছে। শুক্রবার গভীর রাতে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে ইরানি ক্ষেপণাস্ত্রের এক বিশাল বহর ছুটে গেছে, যার ফলে অবৈধ বসতি স্থাপনকারীরা প্রাণ বাঁচাতে আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে।
এখানে টোটাল এক প্লেট খিচুড়ির সাথে একটা ডিম ভাজি এবং প্রায় 6 রকমের ভর্তা আছে। এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 70 টাকা।
তেহরান শহরের আকাশে অবরোধ
তো khuder khichuri খাওয়ার পরে এখানে এখন একটু বসলাম। আসলে আশেপাশের যে প্রকৃতিটা, এই প্রকৃতিটা দেখতে আসলে খুবই ভালো লাগতেছে। আমার পেছনে এখানে মানে ঘাস, ধইঞ্চার এখানে গাছ আছে, এরপরে পিছনে ভুট্টা লাগানো আছে। মানে এই ক্ষেতটা দেখতেও এবং পিছন থেকে যে একটা বাতাস আসতেছে, মানে প্রকৃতির যে একটা বাতাস, প্রাকৃতিক এসি, এটাও মানে খুব ভালো লাগতেছে। khuder খিচুড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলা আমাদের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার খাবার। এই khuder khichuri ছাড়াও আমাদের কিন্তু আরো অনেক বিভিন্ন রকমের খাবার আছে, যেগুলো আসলে আমাদের যান্ত্রিক শহরে, Dhaka শহরে আসার পরে কিন্তু এগুলো সচরাচর খাওয়াও হয় না, এগুলো আসলে ঢাকাতে পাওয়াও যায় না। এই খাবারগুলো খেতে গেলে আমাদেরকে দেখা যাচ্ছে যে আমাদের সেই গ্রামেই ফিরে যেতে হয়। বর্তমানে যে আসলে ডাইনামিক যুগে এই সকল খাবার দাবার আস্তে আস্তে দিনকে দিন হারিয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে এরকম খাবারের সন্ধান পেলে বা এরকম খাবার যদি খেতে পারা যায় তাহলে কিন্তু আসলে খুবই ভালো লাগে। তো আপনারাও চাইলে আসতে পারেন ছুটির দিনে সময় করে নিয়ে ফ্যামিলি সহকারে আপনারা এখানে আসতে পারেন। এটা লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ রোহিতপুর গ্রাম। এখানে ইনসার আলী ভাকা এই দোকানটার নাম। আপনারা যে কাউকে বললে আপনাদেরকে দেখিয়ে দিবে, বা আপনারা গুগল ম্যাপেও এটা লোকেশন পেতে পারেন। আমি গুগল ম্যাপের লোকেশনটা আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, এবং আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে খুদের খিচুড়িটা আপনাদের কেমন লাগছে, বা আপনারা যদি চান বাসায়ও নিজেরা তৈরি করতে পারেন। তৈরি করার পরে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে নিজের হাতের খুদের খিচুড়িটা আসলে কেমন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ইনশাল্লাহ আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের খোঁজে দেখা হবে আপনাদের সাথে।